বিশ্বের শহীদুল ভাই, শহীদুল ভাই ভয় নাই।
একটাই কথা, সাতক্ষীরা ৩ আসনে কাজী আলাউদ্দিন তার মনোনয়ন বাতিল করতে হবে। অবিলম্বে ডাক্তার শহিদুল আলমের মনোনয়ন দিতে হবে এবং কাজী আলাউদ্দিনের মনোনয়ন বাতিল করতে।
কাজী আলাউদ্দিনকে, এই কাজী আলাউদ্দিনের সাতক্ষীরা ৩-এ কোনো গ্রহণযোগ্যতা নেই।
কাজী আলাউদ্দিনও জানে যে বিএনপির এই সাতক্ষীরা ৩ আসন তিনি পাশ করতে পারবেন না।
আজকে আমরা কালীগঞ্জ উপজেলা BNP এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কালীগঞ্জের আপামর জনতা আজকে কালীগঞ্জের রাজপথে নেমে এসেছি। একটাই কথা, সাতক্ষীরা ৩ আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে প্রাথমিকভাবে, তিনি কাজী আলাউদ্দিন, তার মনোনয়ন বাতিল করতে হবে। কারণ আমরা বিএনপির প্রতিটি নেতৃবৃন্দ এবং কালীগঞ্জের জনসাধারণ আমরা বিশ্বাস করি কাজী আলাউদ্দিন যদি মনোনয়ন পায় তিনি জয়যুক্ত হতে পারবে না। আমরা চাই ধানের শীষের বিজয়, আমরা চাই বিএনপির বিজয়, আমরা চাই প্রিয় নেতা তারেক রহমানের বিজয়। আর তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে গেলে, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে গেলে অবশ্যই এই এলাকার মাটি মানুষের নেতা, সুখ দুঃখের সাথী, আমাদের প্রিয় মানুষ, সকলের অনুমতি ডাক্তার শহিদুল আলমের মনোনয়ন দিতে হবে। আমাদের কথা স্পষ্ট, অবিলম্বে ডাক্তার শহিদুল আলমের মনোনয়ন দিতে হবে এবং কাজী আলাউদ্দিনের মনোনয়ন বাতিল করতে হবে। এই যতক্ষণ পর্যন্ত না হবে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো। আমরা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, বিএনপির মান্যবর মহাসচিব স্যারের কাছে অনুরোধ করব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে করজোর অনুরোধ করব। জনাব তারেক রহমান সাহেব, আপনি যদি সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের বিজয় চান, আপনি যদি সাতক্ষীরা ৩ আসনে বিএনপির বিজয় চান, আপনি যদি সাতক্ষীরা ৩ আসনে BNP এবং সকল জনগণের বিজয় চান, তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তার শহিদুল আলমকে মনোনয়ন দিতে হবে। এর বিকল্প কিছু নেই।
অনেকেই বলছেন আমরা দলের বাইরে। ভাই, আমরা দলের বাইরে না, দলের সিদ্ধান্তের বাইরে না, আমরা দলের ভুল সিদ্ধান্তের বাইরে। কারণ বিগত দিনে আমাদের শরিক দল ছিল Jamaat. এই সাতক্ষীরা ৩ আসনে বিগত ১৮ সালের নির্বাচনে Jamaat এর প্রার্থী ছিল। এই প্রার্থিতার জন্য আজকে এককভাবে প্রার্থী ঘোষণা করেছে কাজী আলাউদ্দিনকে। এই কাজী আলাউদ্দিনের সাতক্ষীরা ৩-এ কোনো গ্রহণযোগ্যতা নেই, কারণ এখানে প্রায় 70% ভোটার হলো সাধারণ ভোটার। এই সাধারণ ভোটার কাজী আলাউদ্দিনকে চেনে না, জানে না। তারা ডিক্লেয়ার দিচ্ছে যে কাজী আলাউদ্দিনকে তারা কোনোভাবেই ভোট দিবে না এবং ভোট কেন্দ্রে যাবে না।
আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে এটা দেখছেন। আমি এবং এই সাতক্ষীরা তিনের আপামর জনগণ প্রাণের দাবি ডাক্তার শহীদুল আলমকে পুনরায় এই আসনে মনোনয়ন ঘোষণা করতে হবে এবং এই নাপি থেকে উঠে আসা কাজী আলাউদ্দিনের নমিনেশন বাতিল করতে হবে। সবাইকে ধন্যবাদ।
আলমের মনোনয়ন দিতে হবে, নাইতে আমরা রাজপথে নেমেছি, রাজপথে উঠবো না, আমরা ঘরে ফিরবো না। কাজী আলাউদ্দিনও জানে যে বিএনপির এই সাতক্ষীরা 3 আসন তিনি পাশ করতে পারবেন না। এর জন্য তিনি যদি বিএনপির যোগ্য নেতা হয়ে থাকতেন তাহলে অবশ্যই বিএনপির এই 3 নম্বর আসন থেকে ফিরে বাড়ি চলে যেতেন, তার নমিনেশন বাতিল করে। তিনি জানেন যে সাতক্ষীরা 3 আসন Jamaat এর যদি তিনি মনোনয়ন পান তাহলে সাতক্ষীরা 3 আসন Jamaat এর চলে বসবে। এর জন্য আমরা আকুলভাবে আবেদন করছি তারেক জিয়ার কাছে, তিনি যেন এতে সাতক্ষীরা 3 আসনের মনোনয়ন ডক্টর শহিদুল আলমের দেয়, আর আমরা যেন ডাক্তার শহিদুল আলমের আমাদের কাছে পাই। সাতক্ষীরা 3 আসনের জনগণবাসী আমরা শহিদুল আলমকে খুব।